Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। তার আগে বলি, কালকে ভিডিও ছাড়তে পারিনি কারণ আমার ঘুমের থেকে উঠতে একটু বেলা হয়ে গেছিলো, সেই জন্য মানে ভিডিওটা ছাড়তে পারিনি। আর শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো কালকে। তো দেখতেই পাচ্ছ তোমরা এই যে রং খেলার ভিডিও, মানে দুদিনের ভিডিও আমাদের এখানে। প্রথমে রং খেলা, তারপরে আবার পিকনিক হয়েছে, সেই দুই দিনের ভিডিও একসাথে। আর এই ভিডিওটা দেখছো যেটা হলো রং খেলার দিনের ভিডিও। এই দেখো, এই যে রং খেলার দিনের ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বক্স আছে, একটু পরে নাচ গানও শুরু হয়ে যাবে, আমি তোমাদের দেখাবো। আর আমি রং খেলায় কীরকম ছিলাম, লুকটা ছিল কীরকম তোমরা দেখো। এই দেখো, এই যে আমার লুকটা বেশ এরকমই ছিল পুরোটাই। তারপরে চলে আসলাম রং খেলার দিন, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে এই যে পিকনিকের দিন, এই যে বক্স এখনও রয়েছে, মানে রং খেলার পিকনিক দুদিনই আমাদের এখানে বক্স রয়েছে। আর আজকে পিকনিক হবে, সেই জন্য এই বক্সগুলো রেখে দেওয়া হয়েছে। তারপরে এখানে লাইট ফাইট আনা হয়েছে, ওই যে বক্স তার এইখানে মাঠের এখানে। কিন্তু এই বক্সের জন্য আশেপাশের যে লোকগুলো তারা খুবই বিরক্ত হচ্ছে, কারণ টানা 2 দিন ধরে একটানা বক্স বাজিয়ে যাচ্ছি, মানে থামার কোনো ই নেই, বাজিয়ে যাচ্ছি একটানা, মানে কারেন্ট সেরকম একটা যায় না। কিন্তু হঠাৎ করে কালকে রাতে দেখলাম যে তিনবার পর পর কারেন্ট চলে গেছে। তো তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এই দেখো, এই যে ওই যে লাইট রয়েছে, আর এই যে মেশিন, তারপরে এই যে মেশিনের জ্যাক ফ্যাক গোজা রয়েছে, তারপরে ওই সাইডে একটা স্টেবিলাইজার আছে বড়। আর বক্সটা এই যে মাঠের দিকে ঘোরানো, ফার্স্টে ওই দিকে ঘোরানো ছিল, কিন্তু পরে আবার মাঠের দিকে ঘুরিয়ে দিয়েছে, লোকের অসুবিধা হচ্ছে বলে। এরপর আমি তোমাদের রাত্রের যে সিন সেটা দেখাচ্ছি। এই দেখো, রাত্রিবেলা লাইট ফাইট লাগানো হয়েছে, এই যে বক্স চলছে এখন। আর এই যে সব জিনিস মানে সেরকম কোনো তাঁবু টান নেই, খোলা আকাশের নিচে রান্না বান্না হচ্ছে, ওখানে বসেই মানে বসার জন্য কোনো চট নেই, এই ঘাসে বসেই খেয়ে নাও, মানে একদম পুরো কি বলবো, মানে তো এরকম পিকনিক হলে এরকমই হওয়া উচিত আমার মনে হয়। আর তারপরে হলো রাত্রেবেলা যখন কারেন্ট চলে গেছিলো, হঠাৎ করে তো আর লাইট জ্বালাতে পারিনি, তখন হলো চাঁদের আলোতে দেখা যাচ্ছিলো মোটামুটি বেশ, তখনও খাচ্ছিলাম।